নরসিংদীর পলাশে ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লার নেতৃত্বে এক সাবেক সেনা সদস্যের বাড়িসহ তিন বাড়িতে ব্যাপক হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে। আজ মঙ্গলবার দুপুরে জিনারদি ইউনিয়নের চরপাড়া গ্রামে এই হামলার ঘটনা ঘটে। এতে হামলাকারীরা তিনটি বাড়ির নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ক্ষতিগ্রস্তরা হলেন চরপাড়া গ্রামের সাবেক সেনা সদস্য আমজাদ হোসেন, হেলেনা বেগম ও সুব্রত দাস। ক্ষতিগ্রস্ত পরিবার জানায়, সকালে বাড়ির পাশের একটি গাছ কাটা নিয়ে ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লার এক সমর্থকের সাথে প্রতিবেশী আমজাদ হোসেনের ছেলে ফাহাদ হোসেনের ঝগড়া হয়। এর জের ধরে দুপুরে ফিরোজ মোল্লার নির্দেশে শতাধিক সন্ত্রাসী বাহিনী দেশীয় অস্ত্র নিয়ে আমজাদ হোসেন, হেলেনা বেগম ও সুব্রতের বাড়িতে হামলা চালায়। এ সময় হামলাকারীরা ঘরের বিভিন্ন মালামাল ভেঙে আলমারি থেকে দশ ভরি স্বর্ণালঙ্কার ও ছয় লাখ টাকা লুট করে নিয়ে যায়। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে। এ সময় হামলাকারীদের ফেলে যাওয়া একটি রামদা উদ্ধার করে পুলিশ। এদিকে অভিযুক্ত ইউনিয়ন বিএনপির সভাপতি ফিরোজ মোল্লা জানান, হামলার ঘটনার বিষয়ে তিনি কিছুই জানেন না। উল্টো অভিযোগকারীরাই তার তিন সমর্থককে কুপিয়ে আহত করেছে বলেও জানান তিনি। পলাশ থানার ওসি শহীদুল ইসলাম জানান, হামলার খবর পেয়ে ঘটনাস্থল পুলিশ পরিদর্শন করে। এ ব্যাপারে থানায় অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ফিরোজ মোল্লা বিএনপির জিনারদি ইউনিয়ন বিএনপির সভাপতি, ওনার নেতৃত্বে, এবং উনি আমার সাথে কথা বলছে ফোনে, বলছে যে আপনার ছেলে কোথায়, আপনার ছেলে নাকি ওইখানে মারামারি করছে। আমি বললাম যে আমি তো জানি না। বললো যে আপনি যেয়ে দেখেন। এদিক দিয়ে আমার এই কথা বলার পরেই আমি কর্মস্থল থেকে ফিরে এসে বাড়িতে, বাড়ির পাশেতে যাইতেছিলাম ঘটনাস্থলে। এমন সময় তার পাঠানো লোকজন আমার বাড়িতে এসে আমার ভাঙচুর করে টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার সব কিছু লুইটা নিয়ে যায়।
আবার আলমারিটা তন্ন তন্ন করে কুবাইছে, কুবাইয়া তো স্বর্ণ অলঙ্কার টাকা পয়সা যাহা আছে সব তুলি লইয়া গেছে গা। আমার চিকিৎসার কাগজপত্র, তাইনের কাগজপত্র দলিল টলিল।
টেহা নিছে, বাস ভরি স্বর্ণ নিছে ব্যাঙ্গিয়া। এরপরে বাচ্চারা পর্যন্ত ইটালটা ফালাই দিচ্ছে। আমি বাবা বাবা কইতেছি, বাবা শান্ত শান্ত। আমার মোবাইল ইটালটা নিচে গা, মোবাইল দেখাই রোগীরা আবার আমার বাড়ি দেরি করছে, এই যে আঙ্গুল কাটতে লাইছে, এই যে কাপড় লতা চিরাছে গা, বিরাইতাছি মারতাছি, তারপরে উল্টাই ফুলটাই মারতাছে। আমার বউরে বাবু তোর ছেলের বউরে বেরিয়েছে, আঙ্গ বাড়িতে কোনো কুশালক ছিল না।